BRICS একটি আন্তর্জাতিক অর্থনৈতিক সংগঠন। BRICS শব্দের পূর্ণরূপ হচ্ছে Brazil, Russia, India, China, South Africa. এই পাঁচটি দেশের সমন্বয়ে আন্তর্জাতিক একটি অর্থনৈতিক সংগঠন হচ্ছে BRICS. এটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার নয় সালে। BRICS দুই হাজার নয় সালে প্রতিষ্ঠিত হয় এবং এটির প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় রাশিয়াতে। BRICS পৃথিবীর মোট জিডিপির প্রায় উনত্রিশ পার্সেন্ট প্রতিনিধিত্ব করে এবং মোট জনসংখ্যার ফর্টি পার্সেন্ট প্রতিনিধিত্ব করে। ব্রিক্সের সর্বশেষ সম্মেলন অনুষ্ঠিত হয় দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে। ব্রিক্সের সর্বশেষ সম্মেলনটি ছিল পনেরোতম সম্মেলন এবং এই সম্মেলনের মাধ্যমে ব্রিক্সের সদস্য সংখ্যা হয় এগারোটি দেশ। ব্রিক্সের সর্বশেষ সদস্য দেশ হচ্ছে আর্জেন্টিনা, মিশর, ইথিওপিয়া, ইরান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত। ব্রিক্সের সর্বশেষ সদস্য সেটি পনেরোতম সম্মেলনের মাধ্যমে সংগৃহীত হয় এবং সেটি হচ্ছে আর্জেন্টিনা, মিশর, ইথিওপিয়া, ইরান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত।